আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান বলছি। আমাদের আশুলিয়া সাভার বাইপাইল এলাকায় বুড়ি বাজার বার্ডস গার্মেন্টস থেকে বলছি। আমরা গতকাল তিরিশ তারিখ সকাল আটটা থেকে রাজপথে নামছি, সারা রাত ছিলাম, সারাদিন ছিলাম। আমাদের প্রশাসন গতকালকে ছিল, আজকে এবং এখন পর্যন্ত কোনো প্রশাসন এখানে আসে নাই। আমাদের শ্রমিক পক্ষ থেকে কেউ আসে নাই, আমাদের কেউ কোনো ডিসিশন এখনো দেয় নাই, আমরা কোনো ডিসিশন পাই নাই। আমরা বাসা থেকে এসেছি, আমাদের রুম ভাড়া দিতে পারতাছি না, আমাদের খাওয়ার টাকা নাই, আমরা কিভাবে চলবো? রাজপথে নামছি, আমরা রাজপথ ছাড়বো না। যদি আমাদের গুলিও খাইতে হয় সরকারের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে, আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে আছি, রাজপথ থাকবো, রাজপথ ছাড়বো না আমরা।
একজন কর্মচারী, আমরা বিগত মানে এক এক মাস যাবৎ মানে আমার মালিক বলছে যে এক মাস আগে যে আমাদের পাওনা দিয়ে আমাদের তিরিশ তারিখের মধ্যে বুঝাই দিবে, সেটা আমাদের এক মাস সময় চাইছে, আমাদের এখন দেওয়া হয় না। আমরা কেন আজকে এক তারিখ, আমরা কেন আমরা রাস্তায় আছি? আমাদের কিন্তু আজকে রাস্তায় থাকার কথা না, আমরা কালকে টাকা নিব, মালিক আমাদের বলছে আমরা চলে যাবো কালকে, তাহলে আমাদের কেন রাস্তায় আছে? আর আমাদের বলছে যে আমাদের কিন্তু বাড়ি ভাড়া আছে, আমরা আমরা অনেকে বাড়ি থেকে আসছে, তাদের এই রাস্তায় থাকতে হতে হইতেছে। আমরা সারা রাত ধরে রাস্তায় আছি, বৃষ্টিতে ভিজছি, রাতে বৃষ্টি হয়েছে, এত কষ্টের ফল আমরা আমরা কোথায় পাচ্ছি? আমরা আমাদের প্রশাসন আমাদের কোনো খবর নিচ্ছে না, কেন খবর নিচ্ছে না? প্রশাসন আমাদের খবর নিবে, আমাদের কি সমস্যা সেটা আমাদের বোঝাই দিবে। আমাদের পাওনা দিয়ে, আমাদের পাওনা, আমাদের ঘাম জড়ানো টাকা আমাদের দেখা গেছে। আমাদের আমাদের ওরা ওরা বলছে যে আমরা যদি কাজ করি কাজ করি সেখানে বলছে তোমার প্রোডাকশন কম হচ্ছে কেন? আমাদের কাজ কিন্তু তারা বুঝাই নিছে, কেন প্রোডাকশন কম কম হচ্ছে এই জবাব তাদেরকে আমাদের দিতে হচ্ছে, কিন্তু আমাদের আজকে টাকা দিচ্ছে না, এই জবাব কে দিবে?
আমরা আমরা বলতে চাই, প্রশাসন আমাদেরকে যতটুকু পারুক, আমাদের সেনাবাহিনী পারুক, আমাদের হেল্প করবে। আমাদের দ্রুত আজকের মধ্যে আজকের মধ্যে আমাদের টাকা কেমনি বুঝাই দেবে সেনাবাহিনী, সেটা আমাদের বুঝাই দেবে।
পারেন, দ্রুত এটা আমাদের ব্যবস্থা করার ব্যবস্থা করেন, আমাদের পাওনা টাকা দিয়ে দিই। তাই সে মুখ দিয়ে বলছিল এক মাসের সময় নিছে, সে এক মাসের মধ্যে যে এরকম করবে আমরা ভাবতে পারিনি কখনো এই ধরনের।
কালকে আটটার থেকে এই জায়গায় বসা ভাই, খাবার দাবারের সমস্যা, আর মনে করেন যে পায়খানা পেশাব এগুলার সমস্যা, এরকম তো মনে করেন যে ছাড়তেছে না, এখন কোন ছাড়বো না ছাড়বো তাও বলতে পারতেছি না।